বর এদিকে সকাল সকাল মাছ নিয়ে এসছে, তো ডিউটি থেকে আসার সময়। তো মাছগুলো এখন ধুয়ে নেব, এমনি পরিষ্কার করেই এনেছে। তো এখন মাছের ঝোল আর ভাত করব। তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো back to my channel. তো আমি বিথিকা। বন্ধুরা, Bithika vlog-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক ভালো আছি। তো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। তো সকালে উঠে স্নান করে পুজো দিয়ে নিলাম। আর বর সকালেই ডিউটি চলে এলো, মানে ডিউটি থেকে বাড়ি এলো। তো এখন রান্না বসিয়েছি। তো আর জানোই তো বন্ধুরা, এখন কি গরম, কদিন থেকে মানে প্রচণ্ড গরম দিয়েছে, মানে থাকা যাচ্ছে না, এত গরম। তো তাহলে বন্ধুরা দেখতে থাকো, আজকের আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো তাহলে চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো মাছগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে এখন সকালবেলা ঝোল করব, মাছের ঝোল আর ভাত। তো এখন দেখো দুপুরের জন্যে রান্না করব। তো পটল, আলু, তারপরে কাঁচকলা, টমেটো দিয়ে মাছের ঝোল করব। তো সকালে তো রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন দুপুরের জন্য আয়োজন করছি। তো শুধু একটাই তরকারি করব, এই তোমার এই মাছের ঝোল হবে, এটা দিয়ে ব্যাস, আর কিচ্ছু করব না। তার থেকে না একটা নিম্বুর যেটা আছে, নিম্বুর গ্লুকন-ডি, ওটা খেতে মানে ভালো। এটা অরেঞ্জ, এটাও খেতে ভালো, কিন্তু ওটা আমার বেশি ভালো লাগে, ওই তোমার নিম্বুটা। তো দেখো বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে, কাঁচকলা, তারপরে হচ্ছে তোমার আলু, পটল দিয়ে মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো এখন ভাত খাবো, আর আছে চাটনি। তো চাটনিটা আগের মানে কালকে করে রেখেছি, সো চাটনিটা আছে, তো এটাই হয়ে যাবে আজকে। মাছের ঝোল আর চাটনি দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তাহলে বন্ধুরা খেয়ে দেয়ে পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন যাব হচ্ছে মামার বাড়ি শুতে। তো নাবো। আর দেখো কি রোদ।
আর কি বলতো, প্রচণ্ড গরম, রোদ, ঘরে থাকা যাচ্ছে না, তাই যাচ্ছি। তো দেখতে পাচ্ছ, রোদে তাকানো যাচ্ছে না, এত রোদ, গরম।
উফ রে বাপরে বাপ, কি প্রচণ্ড রোদ, হাওয়া বন্ধ হয়ে গেছে। এই চলে এলাম, ছাওয়ার মধ্যে চলে এলাম। এই কয়েক সেকেন্ডের মধ্যেই ঢুকে যাব। ও হরিদাস।
ওই কুড়িগুলো তোলো, কি সুন্দর কালারটা, ওই জবা ফুলের কালারটা ওইটা কি সুন্দর কুড়িগুলো, বড় কুড়িটা। তো বাড়ি চলে এলাম। তো ওইদিকে জলও চলে এসছে, তো জল তুললাম। জল তুলে দু একটা কাপড় ছিল, সেগুলো কেচে দিলাম। আর এখন ঘর মুছবো। তো ঘর মুছে তারপরে একটু ফ্রেশ হব, মানে ফ্রেশ হব। তো আর ঘরগুলো না মুছলে না কি অবস্থা, সকালে একবার মুছেছি, তো বিকেলে মানে এখন আবার মুছতে হবে। একটুখানি বসলাম, হাওয়া দিচ্ছে, আর আমার সব কাজ বাজ হয়ে গেল। তো রাস্তার মধ্যেও একটুখানি জল দিলাম, হালকা পাতলা বালতি দিয়ে ছিটিয়ে। তো হাত পুরো ব্যথা হয়ে গেল এই জল ছিটিয়ে দিয়ে। তো অনেকটাই ছিটিয়েছি, দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই অফ করছি। সবাইকে টাটা, আর সবাই ভালো থাকো।